তো আব্বু আসতেছে, আমি তো টাকা আনি নাই।
টাকা লাগবে না, সমস্যা নেই। নেন। আপনি কি মানে ওই কুড়িলে যাবেন নাকি ওই পাশে দাঁড়ালেই হবে?
এবার ওই পাশে দাঁড়াইলেই হবে, মেন রোডে ওখানে দাঁড়াইলে হবে। আমার আব্বু আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, পরে হেলমেটটা পরছেন?
না চলেন একশো টাকা।
ধরবে ধরবে, পুলিশ নাই কিন্তু ছাত্ররা ডিস্টার্ব করে। এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন, ঠিক আছে? এখন আপনি কুড়িলের রোডে যদি থাকতে চান তাহলে ওই পাশে যাইতে হবে। আপনি যাবেন নাকি? আচ্ছা, কুড়িল কিন্তু দুই পথেই যাওয়া যায়, ওই মোড়ের থেকে বাম দিয়েও যাওয়া যায়, আবার নতুন বাজার হয়েও যাওয়া যায়। চিনেন না আপনি কি নতুন ঢাকাতে?
আমার আসলে জবটা
তো বাড্ডা থেকে বাড্ডা থেকে সোজা গেলেই তো কুড়িল।
আব্বু আর খুলে যাবে তো, আব্বুর সাথে একটু যাবো, আব্বু কাজ আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে বাড্ডা না, বাড্ডার ওই রোডটা সোজাটাই হলো কুড়িল, একবার শেষ মাথাটা।
আব্বু ঢুকছে এই সাইড দিয়ে, তো আমাকে বললো আব্বু ট্যাক্সিতে আসছে, তো এই কারণে ট্যাক্সি এই পাশেই নিয়ে আসছে, এই কারণে আমাকে আর কি যাওয়া।
বুঝছি বুঝছি বুঝছি, ঘুরবো ঘুরবো। ও হেলমেট হেলমেট বলছি আবার। হ্যাঁ এটাই দরকার তো আসলে, বললাম না ধরবে। আচ্ছা কুড়িল এদিক দিয়েও যাওয়া যায়, আপনার এই এই রোড দিয়েও যাওয়া যায়, মানে কোন দিক?
আমাকে এখন এদিকেই নামায় দেন আপাতত।
আচ্ছা হ্যাঁ, আপনার আব্বু কোন দিক দিয়ে আসতেছে ঠিক বুঝতেছি না।
এখন ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবো। Thank you ভাইয়া, দিতে পারলাম না কিছু মনে করেন না।
হ্যাঁ ওকে ওকে, আরে না সমস্যা নাই, সমস্যা নেই সমস্যা নেই
আমি আসলে আমার কাছে আছে যে হাজার টাকার মতো।
সমস্যা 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 নেই, এমনি হেল্প করলাম আপনাকে। ওকে।